বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আজকে নবম এবং দশম শ্রেণীর রসায়নের মোলের ধারণা, রাসায়নিক গণনা অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের গণিত অংশ নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে অধ্যায়ে সবচেয়ে বেশি গণিতের অংশ থাকে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা, এই অধ্যায়ে মোলের ধারণা এবং রাসায়নিক গণনা এই অধ্যায়টি সবচেয়ে বেশি অঙ্ক আসে। আর এই অধ্যায়ে যদি তোমরা আমার সাথে যুক্ত থাকো, আশা করি তোমাদের রসায়নের অঙ্ক নিয়ে কোনোদিন কোনো সমস্যা থাকবে না। আমার এই ভিডিওতে যারা যুক্ত থাকবে এবং আমার ভিডিওটি উৎসাহিত দেবে, তাহলে আমি পরবর্তী ভিডিও তোমাদের জন্য আরো সহজ করে বানানোর চেষ্টা করব। এখন আমরা দেখো এখানে প্রথমে দিয়ে আছে মোল। তাহলে আমরা এই জিনিসটা আমরা সরাসরি আমরা অঙ্কে চলে যাব। যে তার আগে কিছু কিছু জিনিস দেখি যে অ্যাভোগাড্রোর সংখ্যা আছে। অ্যাভোগাড্রোর সংখ্যাটা কত দেখো, ছয় six point zero two three গণিত টেন পাওয়ার এক কোটি। এটা হলো একটা অ্যাভোগাড্রো সংখ্যা, এটা মুখস্থ করে রাখতে হবে। আর আমরা জানবো যে এইটা একটা এক মোল, এইটা এক মোল, কিন্তু এর সাথে যদি দুই যুক্ত হয়ে যায়, দুই যুক্ত হয়ে যায় তাহলে দুই মোল, তিন যুক্ত হলে তিন মোল, চার যুক্ত হলে চার মোল হবে। আর শুধু শুধু যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড যুক্ত থাকে এইভাবে এইচসিএল এক মোল, এইচ এক মোল, এক মোল, কিন্তু পাশে যদি দুই থাকে তিন থাকে তাহলে মোলের সংখ্যাটা এইটা হলে হিসাবে মোল হিসাবে করা হবে। এখন আমরা প্রথমে যে বিষয়টাই করছে এখান থেকে আমরা আগে আণবিক ভর বের করে জানবো। আণবিক ভর বের করার পরে আগে জানো আমরা একটা ছোট আণবিক ভর বের করে দেখাই। পানির আমরা যদি আণবিক ভর বের করি, পানি এর আণবিক ভর সমান দেখো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো কত? হ্যাঁ এক। তাহলে আছে কয়টা? এই যে নিচে আছে কত? দুই। তাহলে এক গণিত দুই, অক্সিজেনের কত? অক্সিজেনের হলে ষোলো, আছে কয়টা? একটা। তাহলে ষোলো সঙ্গে এক দিতেও পারো না দিতে পারো, তাহলে দুই আর ষোলো সমান কত হলো? আঠারো। আমরা আরেকটা আণবিক ভর বের করি সালফিউরিক অ্যাসিডের। দেখো সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করলাম, এত এর আণবিক ভর সমান আমরা দেখো হাইড্রোজেন, আগে বলেছি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা তোমার মুখস্থ করা লাগবে। পারমাণবিক ভর তোমার আগে আমি এর আগে পারমাণবিক ভরের যদি না জানো তাহলে পারমাণবিক ভর এবং আণবিক ভর বের করার একটা আমরা একটা ই করেছি এখান থেকে, ওখানে তুমি দেখে আসতে পারো। তাহলে এখান থেকে দেখো আমরা দেখো হাইড্রোজেনের তাহলে এক হাইড্রোজেন আসতে পারা দেখো দুইটা দিলাম দুই, দেখো হাইড্রোজেন শেষ প্লাস চলে আসলো। এবার সালফার, সালফারের কত? বত্রিশ। এটা মুখস্থ করতে হবে তোমার সালফারের পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা পারমাণবিক ভর তাহলে আলাদা। আমাদের এই চ্যানেলে এই পারমাণবিক সংখ্যা থেকে পারমাণবিক ভর মুখস্থ করার একটা ম্যাজিক সেখানে আছে। এই ম্যাজিকটা দিকে আসবে, এক মিনিট লাগবে, তোমার সারা জীবনের জন্য পারমাণবিক ভর আর মুখস্থ করা লাগবে না। ম্যাজিকটা অবশ্যই তোমরা দেখে আসবে। তাহলে ম্যাজিকটা যদি দেখে আসো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এবার দেখো অক্সিজেন আমরা দিলাম, অক্সিজেন হলো ষোলো আছে চার, তাহলে দুই বত্রিশ চৌষট্টি, আমরা যদি এই সব শুধু যোগ করি তাহলে পাবো আটানব্বই।
আণবিক ভর বের হলে যে তার পাশে গ্রাম লিখে দেওয়া যায় না, জি লিখে দেওয়া যায় না, তাহলে লিখতে হবে যে এটা কয় মোল। আমরা আগে বলেছিলাম যে মোল হিসাব করতে হলে পাশে এক থাকতে এখানে কিছুই নাই, তার মানে এক মোল, এটা এক মোল। যদি এর পাশে দুই থাকতো তাহলে এটা হলো দুই মোল। তাহলে আমরা লিখবো যে এক মোল সালফিউরিক অ্যাসিড সমান আটানব্বই গ্রাম। এক মোল হলে সেটি আটানব্বই গ্রাম আমরা লিখতে পারবো। এখন দেখো এখান থেকে তোমরা এগুলো দেওয়া আছে, ক্লোরিনের বের করে দেওয়া আছে। এখন তোমরা বলতে পারো যে এর পরবর্তীতে অঙ্ক দেওয়া আছে, দেখছো অনেকগুলো অঙ্ক দেওয়া আছে, অনেক রকমের ভাবে অঙ্কগুলোর ব্যাখ্যা দেওয়া আছে, এই দেওয়া আছে। তো আমরা এত ব্যাখ্যা এত নিয়মে আমরা যাবো না, আমরা এমন ভাবে অঙ্কগুলো করবো যাতে এই অঙ্কগুলো নিয়ে তোমাদের আর কোনোদিনই একটা আমরা একটা খুব সুন্দর একটা ম্যাজিক শেখাবো। দেখো যে ম্যাজিকটার মাধ্যমে তোমরা অঙ্ক নিয়ে আর কোনোদিন তোমাদের সমস্যা থাকবে না এই অধ্যায়ের অঙ্ক নিয়ে। দেখো ম্যাজিকটা কেমন, দেখো আমরা একটা ছক আঁকছি আঁকছি দেখো ছকের মাঝখানে লিখলাম দেখো সালফিউরিক অ্যাসিড। রসায়ন যে আসলে মজার হয় আমার এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আগে আমি বলেছিলাম যে সালফিউরিক অ্যাসিডের পাশে কি কিছু আছে? এক, কিছুই নাই, মাঝখানে মানে এক। তাহলে এটা আমরা কয় মোল বলো? এক মোল। তারপরে এইখানে দেখো আমরা জানি যে এক মোল সালফিউরিক অ্যাসিড কত? বাইশ দশমিক চার লিটার আয়তন, আয়তন হলো বাইশ দশমিক চার লিটার, এইটুকু খালি মুখস্থ করে রাখবে, বাইশ দশমিক চার লিটার। এক মোল মানে কত? বাইশ দশমিক চার লিটার। প্রথমেই আমরা এইটার আণবিক ভর বের করলাম, আণবিক ভর বের করলাম কত? আটানব্বই গ্রাম। এইটার আরেকটা জিনিস বের করছিলাম, দেখো অ্যাভোগাড্রোর সংখ্যাটি বের করার আইডি মুখস্থ করে রাখতে হবে, সেই সংখ্যাটা কত? ছয় সিক্স জিরো টু থ্রি এতটি। এখন দেখো আমরা এখানে চারটা জিনিস লিখে দিয়েছি। দেখো এক মোল মানে এটা তো এক মোল আমরা বুঝতে পারছি, এটা কত? বাইশ দশমিক চার লিটার, কত আণবিক ভর কত? আটানব্বই গ্রাম। আর একটা কি বের করছি দেখো এতটি, এই যে এটা, এটা হলো অ্যাভোগাড্রোর সংখ্যা। এই ছকটা থেকে যত অঙ্ক আছে সব অঙ্ক হয়ে যাবে, দেখেছো? এখন দেখো আমরা প্রথমে বলছি একটি পানি অণুর ভর কত, একটি পানি অণুর ভর কত। তাহলে আমরা যদি বলি যে এখানে সালফিউরিক অ্যাসিডের কাছে যদি আমরা পানি বসাই, দেখো এখানে সালফিউরিক অ্যাসিডের কাছে আমরা যদি পানি বসাই, তাহলে এখানে যদি আমরা পানি বসাইতাম, দেখো এখানে যদি আমরা পানি বসাইতাম এইচ টু ও বসাইতাম, তাহলে এই এক মোল ঠিক থাকতো, বাইশ দশমিক চার ঠিক থাকতো, এইটা ঠিক থাকতো, শুধু এখানে আটানব্বই এর কাছে বসতো কত? হ্যাঁ আঠারো। পানির আণবিক ভর আঠারো, হাইড্রোজেনের হলে দুই, দুইটা হাইড্রোজেন আছে বুঝি, এখানে আছে দুই, আর অক্সিজেনের হলে ষোলো, হইতে হলে আঠারো, অর্থাৎ এইখানে শুধু খালি আঠারো হিসাব আসতো। তাহলে একটি পানি অণুর ভর কত বুঝে দেখো, একটি পানি অণুর ভর, তাহলে আমরা কি লিখতাম বলো? আমরা আগে প্রথমে পানির আণবিক ভর বের করে নিতাম, ভর সমান কত? এক গণিত দুই, অক্সিজেনের হলো ষোলো, তাহলে মোট হয়তো কত? আঠারো। তাহলে আমরা বললাম যে এর সাথে আরো একটু যুক্ত করতে হবে, যেহেতু তিন মার্কের অঙ্ক, এক মোল পানি সমান আঠারো গ্রাম, আঠারো গ্রাম তখনই আনতে পারবে। হ্যাঁ, এবার দেখো বলছে যে কি বলছে, যে একটি পানি অণুর ভর কত, এই যে এখানে চললো, এখানে চললো। তাহলে দেখো এতটি, এতটি, তার মানে এইটি সবার ক্ষেত্রে বলবে এতটি সমান কত? আঠারো গ্রাম। তাহলে একটি পানি অণুর ভর কত আমরা বের করবো। দেখো তাহলে এতটির ভর ছয় দশমিক, প্রথমে বলছে একটি পানি অণুর ভর কত, তাহলে আমরা এক মোল সমান পানি বের করলাম আঠারো গ্রাম। তাহলে একটি পানি অণুর এতটির ভর কত? আঠারো গ্রাম। এতটির ভর আঠারো গ্রাম। সালফিউরিক অ্যাসিড বলি এতটি আটানব্বই গ্রাম, সালফিউরিক অ্যাসিড যদি বলতো এতটি আটানব্বই গ্রাম। তাহলে আমরা দেখো এতটি পানি অণুর ভর কত? আঠারো গ্রাম। তাহলে এতটি পানি অণুর ভর আঠারো গ্রাম একটি, তাহলে একটি পানি অণুর ভর উপরে আঠারো, এত দিলাম, নিচে নিচে এই সংখ্যাটা বসে গেল, নিচে এই সংখ্যাটা বসে গেলে এখন দেখো উত্তর যে যা আছে তুমি ক্যালকুলেটর টেপো, ক্যালকুলেটর টিপলে তোমার দাঁড়িয়ে যাবে দেখো টু পয়েন্ট নাইন নাইন। ভিডিওটা বড় যাতে না হয় ক্যালকুলেটর টিপলাম না, কিন্তু তোমরা ক্যালকুলেটর টিপলে পাই যাবে। এটা কিভাবে ক্যালকুলেটর টিপতে হবে সেটা সম্পর্কে তোমাদেরকে বলছি। আঠারো ভাগ, তারপরে আঠারো লিখবা, ভাগ দিবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে তারপরে এটা টিপবা, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবা, সমান দিবা। দেখবা যে কোনো অঙ্ক আমরা যে কোনো অঙ্ক এই ছকটা ধরে আমরা সব করে ফেলবো। তাহলে এখানে খালি সালফিউরিক অ্যাসিডের কাছে যখন পানি বসবে, পানি বসবে তখন শুধু খালি এখানে আটানব্বই এর কাছে কত হবে? আঠারো হবে, আর বাদ বাকি কোনো পরিবর্তন নেই। তাহলে এখানে দেখো পরেরটা বলছে পাঁচ গ্রাম পানি কত মোল, দেখো পাঁচ গ্রাম পানি কত মোল, তাহলে পানি হলে কত হবে? আঠারো গ্রাম। এই যে আমরা এখানে আঠারো বের করেছিলাম, তাহলে আঠারো গ্রাম পানি কত মোল? এক মোল। আঠারো গ্রাম যদি এক মোল হয় তাহলে পাঁচ গ্রামে কত মোল বের করতে পারবা। তাহলে আঠারো গ্রাম পানিতে হচ্ছে কত? নিচের অঙ্কটা আঠারো গ্রাম পানি সমান এক মোল, তাহলে এক গ্রাম পানি সমান এক বাই আঠারো, তাহলে কত মোল বলছে? পাঁচ গ্রাম পানি। ক্যালকুলেটর টিপলে আমরা পাইছি শূন্য দশমিক দুই সাত।
এত মোল। অর্থাৎ তুমি যে অঙ্কই দাও না কেন, যে অঙ্কই তুমি এখান থেকে করার চেষ্টা করো না কেন, একটা কথা মাথায় রাখবা যে এই ছকটা আমরা যদি দেখছি, এই ছকটা যদি আমরা দেখি, সালফিউরিক অ্যাসিড যদি দেওয়া আছে, দেখছো যে সালফিউরিক অ্যাসিডের এখানে দেওয়া আছে, সালফিউরিক অ্যাসিডের মান দেওয়া আছে, সালফিউরিক অ্যাসিডের কাছে আটানব্বই গ্রামের সাথে যদি তুমি টি বের করতে বলো, তাহলে আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান এতটি, তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান কতটি, এখান থেকে হয়ে যাবে আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান এতটি, এক গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান কত। আবার যদি তোমার আয়তন বের করতে বলে যে পাঁচটি সালফিউরিক অ্যাসিডের আয়তন কত, তাহলে আমরা দেখবো যে এতটি সালফিউরিক অ্যাসিডের আয়তন বাইশ দশমিক চার লিটার, একটি সালফিউরিক অ্যাসিডের আয়তন পাঁচটি সালফিউরিক অ্যাসিডের আয়তন হলো। আবার যদি মোল বের করতে বলে, মোল তো আমরা বের করে দেখালামই, তাহলে আমরা যে কোনো ধাপ, যে কোনো ধাপ তুমি যদি আয়তন এই যে বাইশ দশমিক চার লিটার যদি বলে পাঁচ লিটারে কতটি, কি করে বের করবো বলো, যেটা চাবে সেটা সব সময় আমি পরে বসাবো, যে মানটা দেওয়া থাকবে সেটা বসাবো প্রথমে। তাহলে বাইশ দশমিক চার লিটার সালফিউরিক অ্যাসিড সমান এতটি, বাইশ দশমিক চার লিটার সালফিউরিক সমান এতটি, তাহলে একটি সালফিউরিক অ্যাসিড সমান কতটি, পাঁচটি সালফিউরিক অ্যাসিড, এই পাঁচ পাঁচ লিটার সালফিউরিক অ্যাসিড সমান কতটি, তাহলে পাঁচ লিটার যদি পাঁচ লিটারে কতটি থাকে যদি বলে, পাঁচ লিটারে কতটি কি থাকে সালফিউরিক অ্যাসিড থাকে, যদি পাঁচ লিটারে কতটি সালফিউরিক অ্যাসিড যদি থাকে, তাহলে আমরা লিখবো কি বলো, বাইশ দশমিক চার লিটার সালফিউরিক অ্যাসিড সব সময় যে এইটা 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 এইটা, এখানে পানি বসলে আটানব্বই গ্রাম, পানি বসলে আঠারো গ্রাম, সোডিয়াম ক্লোরাইড যদি সোডিয়াম ক্লোরাইড যদি থাকে তাহলে সোডিয়াম সোডিয়াম ক্লোরাইডের জন্য আমরা যেটা পাবো সেটা হলো কত, সোডিয়াম ক্লোরাইডের জন্য বলো আটান্ন দশমিক পাঁচ গ্রাম, সোডিয়াম ক্লোরাইড থাকলে আটানব্বই আটান্ন দশমিক পাঁচ গ্রাম। যে মানটা বসবে শুধু খালি একটা জিনিস চেঞ্জ হবে, তাছাড়া এইটা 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 তিনটা সবসময় একই থাকবে। তাহলে আমরা যদি লিখি যে বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটারে কতটি যদি বলি, তাহলে বাইশ দশমিক চার লিটার সালফিউরিক অ্যাসিড সমান যদি এতটি হয়, তাহলে এক লিটারে কত, যদি এক লিটার বের করতে বলে তাহলে এতটি, যদি পাঁচ লিটার বের বের করতে বলে, একের ঐকিক নিয়মের মতন। যারা এই আমার এই ভিডিওটা দেখছো তারা আশা করি যে এই ধরনের অঙ্ক, যে এই অঙ্কগুলো প্রতিবার পরীক্ষায় আসে, যারা এই ভিডিওটা দেখবা তারা আশা করি এই ধরনের অঙ্ক নিয়ে তাদের আর কখনোই সমস্যা হবে না। মানে যে অঙ্কই তোমার ঘুরে ফিরে যেভাবেই অঙ্কটা দিক, এই অঙ্কগুলো নিয়ে কোনো সময় কোনো সমস্যা তোমরা বোধ করবে না। এবার আমরা নিচে করি, দেখো এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো হাইড্রোজেন সালফার অক্সিজেন পরমাণু আছে, এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো হাইড্রোজেন সালফার অক্সিজেন পরমাণু আছে। আমার ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু তোমরা অধৈর্য হয়ে হবে না, ভিডিওটা একটু দেখবে। দেখো এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতগুলো হাইড্রোজেন সালফার অক্সিজেন পরমাণু আছে। তাহলে আগে আগে আমরা তো এক গ্রাম সালফিউরিক অ্যাসিডের কতগুলো হাইড্রোজেন সালফার অক্সিজেন পরমাণু আছে সেটা পরের হিসাব, আর এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতটি আছে আগে আমি সে বের করবো। তাহলে আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিডে এতটি, আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড এ আছে আটানব্বই গ্রাম, আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড অণুতে আছে এতটি, এক গ্রাম সালফিউরিক অ্যাসিড অণুতে আছে। দেখো গরমে অনেক কষ্ট করে ফ্যান বন্ধ করি আমরা এই ভিডিওগুলো করি তোমাদের জন্য। ভিডিওটা একটু বড় হলে তোমরা কষ্ট করে দেখবে, কারণ তাহলে তোমাদের প্রাইভেটে যেন এত দৌড়ি দৌড়ি করে লাগবে না। তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতটি আছে যেটা বেরোবে উত্তর। আমার এখানে ক্যালকুলেটরের ই নাই, ক্যালকুলেটরটা একটু নষ্ট হয়ে গেছে, সেজন্য আমরা করতে পারছি না। তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিড এইটা বসাবো। দেখো ফার্স্ট ব্র্যাকেট দিবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, এইটা তুলবা, গণিত এইটা তুলবা, তোলার পরে কি করবা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করবা, ভাগ চিহ্ন দিবা, দি আটানব্বই তুলবা, তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিড বেরিয়ে যাবে। তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে যদি আমরা বেরিয়ে যাই, তাহলে এক গ্রাম সালফিউরিক অ্যাসিডে দেখো এই যে সালফিউরিক অ্যাসিড হাইড্রোজেন কটা আছে দুইটা, সালফার কটা আছে একটা, অক্সিজেন কটা আছে চারটা। তাহলে এইখান থেকে যে উত্তরটা বাড়াবে সেটার ক্ষেত্রে লিখবা যে সালফিউরিক অ্যাসিডে যেটা বাড়ালো সেটাতে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন পরমাণু আছে, হাইড্রোজেন পরমাণু আছে বলি এইখানে যে উত্তরটা বাড়াবে এক গ্রামে বেরিয়ে গেছে, ওই সাথে হাইড্রোজেন আছে কটা দুই, দুই দুই দিকে গুণ, সালফার পরমাণু আছে বুঝলি, সালফার আছে কটা এক, তাহলে এক দুই দিকে গুণ, অক্সিজেন পরমাণু আছে এইখানে যে উত্তরটা বাড়াবে সেটির সাথে চার দিক গুণ। এরপরে আমরা দেখি এই যে এখানে যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো আমরা কোনো প্রয়োজন নাই, দেখছো এখানে যে সূত্রগুলো দেওয়া আছে এই সূত্রগুলোর একটা আমার কোনো প্রয়োজন নাই। এখানে দেখো আদর্শ তাপমাত্রা হিসাবে এক লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কত অণু আছে। তাহলে আমি তো বলছি যে আদর্শ তাপমাত্রা হিসাবে কার্বন ডাইঅক্সাইড হলে এখানে কার্বন ডাইঅক্সাইডের বদলে এখানে কত বসবে, কার্বন ডাইঅক্সাইডের বদলে এখানে দেখো আমরা এখানে কার্বন ডাইঅক্সাইড যদি বসাই কতটি অণু আছে, বলছে কার্বন ডাইঅক্সাইড ধরো বসলাম, এদিকে আছে সালফার নাই কার্বন ডাইঅক্সাইড বসলো, তাহলে কার্বন ডাইঅক্সাইডও কত বাইশ দশমিক চার লিটার। তাহলে এখানে বলছে এক লিটারে কার্বন ডাইঅক্সাইড গ্যাসে কতটি অণু আছে, তাহলে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইড আছে এতটি, এক লিটারে কতটি হয়ে গেল। মানে যত অঙ্ক আছে সব এই ছকে ফেলবা, মানে এই অঙ্কের একটা সূত্র, বা আমি এই নিজে এই সূত্রটা তোমাদের জন্য করেছি যাতে তোমাদের জন্য সুবিধা হয়, যে কোনো অঙ্ক তোমরা পারো। প্রমাণ অবস্থায় পাঁচ লিটার মিথেন গ্যাসে কতটি হাইড্রোজেন পরমাণু আছে, দেখো পাঁচ লিটার মিথেন গ্যাসে, তাহলে বাইশ দশমিক চার লিটার মিথেন মানে সিএইচ ফোর, বাইশ দশমিক চার লিটার আছে এতটি, তাহলে এক লিটারে আছে কত, পাঁচ লিটারে আছে কত, তাহলে পাঁচ লিটারে মিথেন বের করার পরে পাঁচ লিটার বের করলাম, তারপর হাইড্রোজেন পরমাণু আছে বলে ওই সাথে চার গুণ করলে হয়ে যাবে। পাঁচ মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের প্রমাণ অবস্থায় আয়তন কত, আয়তন মূল্য বাইশ দশমিক চার লিটার, তাহলে এটি কত লিটার মিথেন কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইডটা লিখলাম, এই তুমি যে কার্বন ডাইঅক্সাইডটা দেখছো এই কার্বন ডাইঅক্সাইডটা কত মোল বলো, এক মোল। হ্যাঁ, তাহলে বাইশ দশমিক চার লিটার আয়তন কত? তাহলে তোমার কি বলছে যে এক মোল সমান বাইশ দশমিক চার লিটার, তাহলে পাঁচ মোল কত? পাঁচ দিয়ে গুণ করলেই হয়ে যাবে। মানে যে অঙ্কগুলো এখানে আছে প্রত্যেকটা অঙ্কই এই ছকে ফেলবা, তোমাদের সব অঙ্ক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমরা অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, তাহলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, ভিডিওটা দেখবে এবং সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধুদেরকেও জানাবে।